Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভারতীয় সংসদে সংবিধানের ৭৫তম যে বর্ষ, সেই ৭৫তম বর্ষ উপলক্ষে বা দুদিন ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয় সংবিধানের বিষয়ের উপরে। সাংবিধানিক অধিকার এই ৭৫ বছরে কতটা কার্যকর হয়েছে তা নিয়েই মূলত এই অধিবেশনে আলোচনা হয়েছে। আমরা দেখলাম যে প্রথম দিন সংবিধানের ৭৫ বর্ষ পূর্তি উপলক্ষে যে আলোচনা সভার সূচনা করেছিলেন রাজনাথ সিং, অর্থাৎ আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রী। সংবিধানের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলাকালীন সময়ে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদে উপস্থিত ছিলেন না, যেটা থাকাটা জরুরি ছিল, কিন্তু ছিলেন না। এ থেকে এটা প্রমাণিত হয় যে বর্তমান সরকার সংবিধানকে কতটা গুরুত্ব দেন সেটা প্রমাণিত হয়। নরেন্দ্র মোদী সেদিন কিন্তু ছিলেন প্রয়াগরাজ, অর্থাৎ এলাহাবাদে, বারাণসী চলে গিয়েছিলেন কুম্ভ মেলার আয়োজনের দেখভাল করার জন্য। আসলে সংবিধানের চেয়ে এই সাধারণ নাগরিকদের কাছে যাওয়াটা ভোটের জন্য খুব জরুরি, সেটাই হয়তো আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ভেবেছেন, তাই তিনি এই কাজটা করেছেন। রাজনাথ সিং যে ভাষায়, যে আঙ্গিকে সংবিধানের বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে নেহেরুকে এবং জওহরলাল নেহেরুকে এবং ইন্দিরা গান্ধীকে কার্যত আক্রমণ করেছিলেন, সেই রেশকে ধরেই Priyanka গান্ধী, যদিও তিনি এই প্রথমবার সংসদে বক্তব্য রাখলেন, এই প্রথম তিনি সাংসদ হিসাবে ওয়াইনাড থেকে নির্বাচিত হয়ে বক্তব্য রেখেছেন। তার বক্তব্যের মধ্যে যে নরম কণ্ঠস্বর ছিল, কণ্ঠস্বরটা নরম ছিল, যুক্তির জাল বুনে রেখেছিলেন এবং দৃঢ় কণ্ঠে বলেছিলেন, খানিকটা ইন্দিরা গান্ধীর আদলেই যেন পরাস্ত করেছিলেন বিরোধী পক্ষকে। এমনভাবে পরাস্ত করেছিলেন যে প্রিয়াঙ্কা গান্ধীর বক্তব্য চলাকালীন সময়ে দু একবার বিজেপি সাংসদরা হৈ হৈ করে উঠলেও কিন্তু প্রিয়াঙ্কার বুদ্ধিদীপ্ত বক্তব্যে এবং বুদ্ধিদীপ্ত উত্তরে সংযত হয়ে যান আমাদের বিজেপির সাংসদরা। এমনকি রাজনাথ সিং, অমিত শাহের মতো নেতাদেরও চুপ করে প্রিয়াঙ্কার বক্তব্য শুনতে হয়। প্রায় 30 মিনিট ধরে তিনি বক্তব্য রেখেছিলেন। দ্বিতীয় দিনে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই বক্তব্য রেখেছেন Rahul গান্ধী। Rahul গান্ধী যে কায়দায়, যে আঙ্গিকে বক্তব্য রেখেছেন, যে প্রশ্ন তিনি তুলেছেন সংবিধানের, তিনি বলেছেন যে সংবিধান বলেনি আমাদের মধ্যে সংঘাত তৈরি করে দিতে, সংবিধান বলেনি হিন্দু মুসলমানের সংঘাত তৈরি করে দিতে, সংবিধান বলেনি যে দলিত সমাজের মানুষ হওয়ার জন্য সে বিচার পাবে না। সংবিধান সবাইকে সমান সুযোগ করে দেওয়ার কথা বলেছে। কিন্তু আমাদের দেশের বর্তমান সময়ে সংবিধান বলে যে বস্তুটি আছে, সেই বস্তুটি কিন্তু বইয়ের মধ্যে সীমাবদ্ধ আছে, বাস্তব জীবনে নেই। Rahul গান্ধী বিভিন্ন উদাহরণ টেনে এনে, যেমন প্রিয়াঙ্কা গান্ধী তার উদাহরণ টেনে এনেছেন, সম্বলকে টেনে এনেছেন, হাতরসকে টেনে এনেছেন, আগ্রার সেই অরুণের যে মৃত্যু, যাকে পুলিশ পিটিয়ে মেরে দিয়েছিল, সেই পরিবারের কথা তিনি তুলে এনেছেন, সম্বলের আদনানের কথা তুলে এনেছেন। একাধিক বক্তব্যকে তুলে এনে দেখিয়েছেন যে সংবিধান এদেরকে ন্যায় বিচার দেওয়ার কথা বলেছিলেন, সংবিধান ন্যায় বিচার দাবি করে, সংবিধান ন্যায় বিচারকে নিশ্চিত করতে বলেছে, কিন্তু এরা এখনও ন্যায় বিচার পায়নি। Rahul গান্ধীর যে বক্তব্য ছিল, Rahul গান্ধী বলেছেন যে সংবিধানের কোথাও লেখা নেই যে দলিত ন্যায় বিচার পাবে না, সংবিধানের কোথাও লেখা নেই সংখ্যালঘু বলে সে বঞ্চিত হবে, সংবিধানের কোথাও লেখা নেই যে সে ন্যায় বিচার থেকে, ইনসাফ থেকে এবং তার সরকারি সুযোগ সুবিধা থেকে সে বঞ্চিত হবে। Rahul গান্ধীর শেষ বক্তব্য ছিল, শেষ বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে আমরা কথা দিচ্ছি জাতি গণনা আমরা করব এবং জাতি গণনা করার পর 50% রিজার্ভেশন সংরক্ষণ নীতি আমরা ভাঙব এই সংসদে দাঁড়িয়ে। প্রিয়াঙ্কা গান্ধী বলেছিলেন যে ভারতের ইতিহাস বলছে কাপুরুষরা দীর্ঘদিন দেশ শাসন করতে পারেনি। এ কথাটা দৃঢ়তার সঙ্গে বলেছেন প্রিয়াঙ্কা গান্ধী। প্রিয়াঙ্কা গান্ধী বলেছেন ওদিন যে ভারতের সংবিধান সংঘের বিধান নয়, সংঘের কথাই চলবে না। Rahul গান্ধী বলেছেন, ভারতের সংবিধানকে যদি সম্মান করতে হয় তাহলে আপনারা সাভারকারকে অসম্মান করছেন। কারণ সাভারকার বলে গেছেন, বীর সাভারকার বলেছেন ভারতের সংবিধানের মধ্যে, এই সংবিধানের মধ্যে এমন কিছু নেই যেটার সঙ্গে ভারতীয়ত্ব আছে। ভারতীয়ত্ব কিসে আছে? মনুসংহতিতে আছে, মনুস্মৃতিতে আছে। মনুস্মৃতি কি? মনুস্মৃতি হচ্ছে যে শূদ্ররা উচ্চবর্ণের সেবা করবে, এটাই হচ্ছে মনুস্মৃতির সার কথা। এই প্রেক্ষাপটের উপরে নরেন্দ্র Modi যখন জবাবি ভাষণ দিতে গতকাল উঠেছিলেন, তিনি তখন 11টা সংকল্পর কথা ঘোষণা করেছিলেন। এই 11টা সংকল্প যা যা তিনি বলেছেন সেটা সকলেই জানেন। আপনারা অনেকেই টিভি চ্যানেলের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে এবং অনেকেই দেখেছেন এতদিন ধরে। দুদিন পরে আমি এই অনুষ্ঠান করছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে 11 দফার সংকল্প, এই সংকল্পের মধ্যে তিনি ভারতের কে নিয়ে গর্ব করার কথা বলেছে, ভারতের সংবিধানের প্রতি আস্থা রাখার কথা বলেছে, ভারতের সংবিধানের প্রতি নিয়ে গর্ব করার কথা বলেছেন। তিনি বলেছেন যে আমি সংবিধানের পরিবর্তন আমরা মেনে নেব না। সংবিধানের পরিবর্তন কে করেছে? জওহরলাল নেহেরু করেছেন। 75 বার সংবিধান সংশোধন হয়েছে এবং নেহেরুজি 1951 সালেই নাকি দেশের প্রধানমন্ত্রীদের, দেশের মুখ্যমন্ত্রীদের চিঠি লিখে বলেছিলেন যে আপনারা ইচ্ছা করলেই সংবিধানকে সংশোধন করতে পারেন, সংবিধানের ধারাকে পাল্টাতে পারেন, কারণ যদি আপনাদের প্রয়োজন মনে করেন। তাহলে সংবিধান প্রতিষ্ঠার দিন থেকে সংবিধানকে শেষ করার একটা পরিকল্পনা নিয়েছিল নেহেরু এবং গান্ধী পরিবার। একথাটা তিনি আক্রমণ করেছেন। তিনি দেখিয়েছেন যে জওহরলাল নেহেরুর আমলে বেশ কয়েকবার সংবিধান সংশোধন হয়েছে, ইন্দিরা গান্ধীর আমলে 28 বার হয়েছে, রাজীব গান্ধীর আমলে 10 বার হয়েছে। এরকম বিভিন্ন দেখিয়ে মোট 75 বছরে 75 বার সংবিধান সংশোধন হয়েছে। তিনি বলেছেন আমিও করেছি দেশের নাগরিকদের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। সেই সঙ্গে তিনি 11 দফার সংকল্প শপথ বাক্য পাঠ করিয়েছেন। শুনতে ভালো লাগে, শুনতে আমাদের সকলেরই ভালো লাগে। রাজনীতিবিদদের এই বক্তব্যগুলো শুনতে ভালো লাগেই বলেই মানুষ এই সকল রাজনীতিবিদদের বেছে নেন ভোটের সময়।
তিনি কি বললেন 11 দফা সংকল্পের মধ্যে তিনি কি বললেন তার মধ্যে আমি কয়েকটা আলোচনা করব। অনেক কথা বলেছেন যে কথাগুলো কোনো যুক্তি নেই, যে কথাগুলো আলোচনার মধ্যেই আসার কথা নয়, যে সংবিধানের মধ্যে সম্মান, সংবিধানকে সম্মান করতে হবে, দেশকে নিয়ে গর্ব করতে হবে, রাজ্যের উন্নতি, রাষ্ট্রের উন্নতি, এইরকম কথাবার্তা বলেছেন। যেগুলো তিনি যা বলেছেন সেগুলো কয়েকটা আলোচনা করব, বাকিগুলো থাক। তার মধ্যে প্রথম কথা তিনি বলেছেন যে দুর্নীতি মুক্ত আমি সরকার করব, অর্থাৎ ভ্রষ্টাচার মুক্ত আমি করব। এ কথাটা 2014 সাল থেকে তিনি বলে আসছেন, ভারতের যিনি প্রধানমন্ত্রী হলেন তখন থেকে বলে আসছেন। এই ভ্রষ্টাচার মুক্ত, দুর্নীতি মুক্ত করতে গিয়ে তিনি দুর্নীতির সঙ্গে যে কত আপোষ করেছেন তার ইয়াত্তা নেই, তার বলে শেষ করা যাবে না। অশোক চৌহান যিনি ছিলেন মানে মুম্বাইয়ের সবচেয়ে বড় কেলেঙ্কারির নায়ক, আবাসন কেলেঙ্কারির নায়ক, সেই অশোক চৌহান যিনি কংগ্রেসে ছিলেন তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। তিনি দুর্নীতিগ্রস্ত ছিলেন কংগ্রেসের থাকাকালীন সময়ে, বিজেপিতে যাওয়ার পর তিনি দুর্নীতি মুক্ত হয়ে গেছেন। অজিত পাওয়ার, যার বিরুদ্ধে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ করেছিলেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সভা করে বলেছিলেন, তিনিও বিজেপিতে যাওয়ার পর মহারাষ্ট্রের ডেপুটি সিএম হয়ে গেছেন, উপমুখ্যমন্ত্রী হয়েছেন, পদোন্নতি তার হয়েছে। এরকম অসংখ্য উদাহরণ দেয়া যেতে পারে। আমাদের রাজ্যেরই এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বড় বড় কথা বলেছেন বিজেপির নেতারা, সেই শুভেন্দু অধিকারী এখন পশ্চিমবাংলার বিরোধী দলের নেতা, ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা পান। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে এই বিজেপি নেতারা বড় বড় কথা বলতেন, বড় বড় অভিযোগ তুলতেন, তিনি এখন বিজেপির মুখ্যমন্ত্রী। অর্থাৎ বিজেপিতে গেলে, অর্থাৎ নরেন্দ্র মোদীর এই যে দুর্নীতিমুক্ত সরকার গড়ার শপথ, সেটা শুধু মিথ্যাচার নয়, জুমলা নয়, সেটা হচ্ছে অবাস্তব অলীক কল্পনা। অন্তত নরেন্দ্র মোদীর কাছে এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। দ্বিতীয়ত তিনি বলেছেন যে পরিবারবাদ রাজনীতি থেকে মুক্ত করব। লক্ষ্যটা Rahul গান্ধী, Rahul গান্ধীর দিকে না তাকিয়ে বরং তিনি পরিবারবাদ তার নিজের দলের মধ্যেই মুক্ত করুক। 240 জন সাংসদের মধ্যে 87 জন আছেন পরিবারবাদ থেকে উঠে আসা সাংসদ। মহারাষ্ট্র বিধানসভায় 230টা এমএলএর মধ্যে যে জোটের এমএলএ আছে টোটাল, তার মধ্যে 63 জন হচ্ছে পরিবারতান্ত্রিকভাবে পরিবার কেন্দ্রিক সদস্য।
সারা ভারতবর্ষে বিজেপির যতগুলো এমএলএ আছে তার মধ্যে 212 জন হচ্ছেন পরিবারবাদের সদস্য। তাড়াতে পারবেন? নিজের দলকে মুক্ত করবে তো পারবেন পরিবারতন্ত্র থেকে? Rahul গান্ধী, Priyanka গান্ধীদের কথা বাদই দেন। মুক্ত করতে পারবেন নীতিশ কুমারকে? মুক্ত করতে পারবেন তেজস্বী যাদবকে? মুক্ত করতে পারবেন লালু প্রসাদ যাদবকে? বড় বড় কথা বললে হয় না, বাস্তবে কাজ করে দেখাতে হয়। তৃতীয় নম্বর তিনি কথাটা বলেছেন, রাজ্যের উন্নতি রাষ্ট্রের উন্নতি। বুকে হাত দিয়ে বলুন তো প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, রাজ্যের উন্নতি রাষ্ট্রের উন্নতি এটা সঠিক কথা। বিরোধী দলের সরকার যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেখানে কি আপনি টাকা দেন সঠিকভাবে? কেন দেন না? যুক্তরাষ্ট্রীয় কাঠামোর যে নিয়ম আছে সেই নিয়ম মেনে টাকা দেওয়ার নৈতিক দায়িত্ব আপনার, দেন। পশ্চিমবাংলা রাজ্যের সর্বশিক্ষা মিশনের টাকা কোটি কোটি টাকা বাকি রেখেছেন, যার ফলে কম্পোজিট গ্রান্টস থেকে বঞ্চিত হয়েছে এ রাজ্যের স্কুল কলেজ স্কুলগুলো। তার দায় কে নেবে নরেন্দ্র Modi? অনেক কথা বললেন। আসল ব্যাপারটা হচ্ছে, বিষয়টি হচ্ছে এরকমই যে নরেন্দ্র Modi বা যা বলেন, যেটা তিনি করেন, সেটাকেই তিনি পর্দার আড়াল থেকে সে কথাটাই বলেন। মানুষের কাছে এমন বার্তা দেখানোর চেষ্টা করেন, বার্তা দেওয়ার চেষ্টা করেন, মনে হয় তিনি হচ্ছেন ভ্রষ্টাচার রক্ষা করা, দুর্নীতি মুক্ত করার সবচেয়ে বড় একজন সাথী। কিন্তু তিনিই সবচেয়ে বেশি দুর্নীতি ব্যক্তিদের প্রশ্রয় দিয়েছেন এবং তাদেরকে নিয়ে সরকার চালাচ্ছেন বিভিন্ন প্রদেশে। সুতরাং আমরা যারা জনগণ, তারা বোকা, তারা বোকামো করছি। তারা দিনের পর দিন যারা সংবিধানের শাসনকে প্রতিষ্ঠা করতে দিচ্ছেন না, তাদেরকে আমরা সরকারে বসাচ্ছি। দুঃখের হলেও সত্য, নরেন্দ্র Modi তার দীর্ঘ বক্তব্যতে তিনি বলেছেন সেই রাজ্যগুলির, সেই অতীতের কথা, নেহেরুর কথা বলেছেন, রাজীবের কথা বলেছেন, ইন্দিরার কথা বলেছেন। বিগত 10 বছর ধরে তিনি কি করেছেন আর তিনি কি করবেন সে কথা বলেননি। এটাই দুর্ভাগ্য। তিনি বিকশিত ভারতের কথা বলেছেন, কিন্তু বিকশিত ভারতের আড়ালে যে কাজ চলছে, সংবিধানের শাসনের নাম করে যে অসাংবিধানিক কাজকর্ম চলছে, এবং আদালত বারবার বেশ কয়েকবার তার সিদ্ধান্তকে অসাংবিধানিক বলেছে, যেটা সংবিধানের প্রতিষ্ঠা এখতিয়ারের বাইরে গিয়ে তারা অনেক কাজ করার চেষ্টা করেছেন। শুধু ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থাকে ঢাল করে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi একই কথা বলতে থাকেন। কিন্তু বলুন তো, ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা জারিটা কি সংবিধানের বাইরে ছিল নাকি? সংবিধানের মধ্যে লিপিবদ্ধ তালিকায় এটা রয়েছে যে সরকার যদি মনে করে তার অভ্যন্তরীণ সমস্যা এবং বৈদেশিক সমস্যায় সে জর্জরিত, তখন সে ইচ্ছা করলে জরুরি অবস্থা জারি করে নাগরিকদের শৃঙ্খলাবদ্ধ করতে পারে। এটা সংবিধানের মধ্যেই লেখা আছে। কিন্তু যেটা সংবিধানে লেখা নেই, দলিতদের উপরে অত্যাচার, সংখ্যালঘুদের এখন রাস্তায় বেরোলে দোকানে নাম লিখতে হয়, সংখ্যালঘুরা প্রতিনিয়ত ভয়ের মধ্যে, ত্রাসের মধ্যে জীবনযাপন করছে, সেটা কি সংবিধানে লেখা আছে? সংবিধান তো বলেছে প্রতিটি নাগরিককে সুরক্ষা দেয়া, তাদের অধিকারকে সুরক্ষিত করা, তাদেরকে চাকরির সুযোগ করে দেয়া, তাদেরকে শিক্ষার সুযোগ করে দেয়া, তাদের আর্থ সামাজিক উন্নয়ন করে দেওয়া। সংবিধান বলেছে রাষ্ট্রের কর্তব্য। সেই কর্তব্য কি পালন করতে পেরেছেন নরেন্দ্র Modi? সেই কর্তব্যের মধ্যে কি সামান্যতম পথ হেঁটেছেন নরেন্দ্র Modi? হিন্দু মুসলমান মেরুকরণ ছাড়া আর কি করেছেন নরেন্দ্র Modi? যদি একটু বলেন, আপনারা যদি একটু বলেন, নরেন্দ্র Modi বিগত 10 বছরে হিন্দু মুসলমান মেরুকরণ ছাড়া আর কি করেছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।